ওয়াটারপ্রুফ, ফায়ারপ্রুফ, আপনি ডাস্ট প্রুফ সহ পাচ্ছেন আপনি। ফুল বডি হচ্ছে কার্বনের বডি পাচ্ছেন এটাতে আপনি। এটার প্রাইস হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
হ্যাঁ, চোদ্দশো পঞ্চাশ টাকা থেকে আপনি টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
চোদ্দশো পঞ্চাশ টাকা, টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে এটার মধ্যে। ডিজাইনগুলো দেখেন না ভাই, এক এক ঘড়ির ডিজাইন।
ওয়াচ টু আর, এটা ডিজাইন একদম অমাইক কালার একটা পাচ্ছেন আপনি কিন্তু।
আর এটার বেল্টটাও কিন্তু চমৎকার। হ্যাঁ, ও ডিজাইনটা দেখেন,
বেল্টটাও একটা প্রিমিয়াম, একদম ছোটখাটো একটা মেকআপ বক্সের মতো, আপনার ডিজাইনটা আউটলুকটা অনেক সুন্দর পাচ্ছেন আপনি এটাতে।
হুম, মেকআপ বক্সের মতো।
হ্যাঁ, এটা ছোটখাটো মেকআপ বক্স প্লাস স্পেস বক্সে হচ্ছে আপনি পাঁচ ঘন্টা ব্যাকআপ পাবেন, থাউজেন্ড বাই এডিশন পাবেন, থাউজেন্ড স্যারের সিগনেচার পাবেন, এখান থেকে আট জিবি লাইট পাবেন আপনি, অ্যামোলেড ডিসপ্লে, চব্বিশ দিন চার্জ ব্যাকআপ পাচ্ছেন আপনি এটাতে, চব্বিশ দিন।
হ্যাঁ, ওরে এক চার্জে চব্বিশ দিন,
যদি শুধু টাইম দেখেন তাহলে আপনি দুই মাস চার্জ ব্যাকআপ পাচ্ছেন। এটা প্রাইস হচ্ছে পনেরোশো আশি টাকা ভাই।
পনেরোশো আশি টাকা,
হ্যাঁ, পনেরোশো আশি টাকা থেকে আপনি টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন এটাতে আপনি।
এক বছর ওয়ারেন্টি থাকবে, এক বছর ডিসকাউন্ট
হ্যাঁ, এক বছর অফিসিয়ালি ওয়ারেন্টি পাবেন আপনি। ডিসকাউন্ট হচ্ছে আপনি টেন পার্সেন্ট পাচ্ছেন।
পনেরো পার্সেন্ট করে দেন না ভাই,
আচ্ছা যান, এটাতে পনেরো পার্সেন্ট বিগ ডিসকাউন্ট দিয়ে দিলাম, পনেরো পার্সেন্ট বিগ ডিসকাউন্ট।
পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট নিশ্চিত।
হ্যাঁ, বম্প আপ লাইট, হ্যাঁ বম্প আপ লাইট এক চার্জে আপনি পঁয়ষট্টি ঘন্টা চার্জ ব্যাকআপ পাবেন।
বাম্পার লাইট, হ্যাঁ
এক চার্জে আপনি পঁয়ষট্টি ঘন্টা ব্যাকআপ পাবেন, প্লাস আপনি ওয়্যার ভাবে ইউজ করতে পারবেন, ব্লুটুথ দিয়েও ইউজ করতে পারবেন আপনি।
পঁয়ষট্টি ঘন্টা।
স্কোয়ারের মধ্যে সবচেয়ে হট মডেল এই প্রোডাক্টটা watch pro Nova pro, watch Nova pro.
ও ভাই, এটা তো বেলটা কি পেঁচানো বেলটা কি?
এটা ফুললি হচ্ছে কার্বনের বডি, এটা হচ্ছে আপনার কার্বনের বডিটা পাচ্ছেন।
আচ্ছা,
সাতাশ হাজার ছয়শো এমএএইচ এর পাওয়ার ব্যাংক পাচ্ছেন, একশো তিরিশ, হ্যাঁ একশো তিরিশ ওয়াট হচ্ছে ফাস্ট চার্জিং পাচ্ছেন আপনি।
সাতাইশ হাজার ছয়শো এমএইচ। দেখেন মানে এটা দিয়ে চার্জার দূর, মানে খুব ফাস্ট চার্জ হয়ে যাবে।
হ্যাঁ, আপনি ল্যাপটপ চার্জ দিতে পারবেন। ওপেন সার্কেল টু ভাই, কানের বাইরে থেকে সাউন্ডটা দিবে। এটা হচ্ছে প্রোডাক্ট হচ্ছে এটা ভাই, open circle two পিপটস নিউ তাহসান বাই এডিশন, তাহসান স্যারের সিগনেচার পাচ্ছেন আপনি এটাতে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ ওকে, আছে, ওকে,
এটাতে আপনি এক চার্জে পঞ্চাশ ঘন্টা ব্যাকআপ পাবেন, এক চার্জে পঞ্চাশ।
এক চার্জে পঞ্চাশ ঘন্টা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। oraimo প্রোডাক্টের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা hundred percent original gadget accessories কেনার কথা চিন্তা করছেন, তাদের জন্য কিন্তু oraimo নিয়ে আসছে চমৎকার চমৎকার গ্যাজেট অ্যাক্সেসরিজ। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন স্মার্ট ওয়াচের কালেকশন রয়েছে, পাশাপাশি কিন্তু এখানে স্পিকারের কালেকশন পেয়ে যাবেন, পাশাপাশি আপনারা কিন্তু ওভারহেড headphone, nickband, এছাড়াও কিন্তু ইয়ারবাডসের হিউজ কালেকশন পেয়ে যাবেন একটি শপের মধ্যে। এছাড়াও চার্জার, নর্মাল ইয়ারফোন, সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন একটি শোরুমের মধ্যেই। আজকে আমি oraimo যে শোরুমটিতে রয়েছে, শোরুমটির নাম হচ্ছে তারেক টেলিকম, আর শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর এক বাস স্ট্যান্ডের ঠিক পাশে আপনারা পেয়ে যাবেন ক্যাপিটাল টাওয়ার। ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় নয় নম্বর শপ, এটাই হচ্ছে তারেক টেলিকম। আর এই শপটা কিন্তু সব সময় খোলা থাকে, কোনো বন্ধ নাই সাপ্তাহিক, এবং ক্যাপিটাল টাওয়ারের বাহির সাইড থেকে কিন্তু আপনারা শপটি দেখতে পাবেন, সবসময় ওপেন থাকবে। তো এখানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন কাউসার ভাইকে। ভাইয়া অনেক প্রোডাক্ট সাজিয়ে রেখেছেন, ভালো অফার থাকবে তো ইনশাল্লাহ।
হ্যাঁ, অবশ্য অবশ্যই স্পেশাল ডিসকাউন্ট তো থাকবেই, সাথে হচ্ছে ভাই ধামাকা ধামাকা অফার পাচ্ছেন আরো নতুন নতুন কালেকশন ভাই। ওই স্মার্ট ওয়াচে দেখেন ভাই বিশাল বিশাল আপনার ডিসকাউন্টও আছে, হিউজ পরিমাণ নিউ কালেকশন আপনি পাচ্ছেন এটাতে।
হ্যাঁ, হিউজ। আচ্ছা, শুরুতে আসে কোন প্রোডাক্ট দেখাবেন ভাইয়া?
হ্যাঁ, শুরুতে আমাদের হচ্ছে নতুন প্রোডাক্ট দিয়ে শুরু করি, যেহেতু আমাদের রাউন্ড স্মার্ট ওয়াচের দিয়ে আমাদের রাউন্ড শেপ একটা প্রোডাক্ট হচ্ছে, এটা হচ্ছে ফাইভ আর, এটা হচ্ছে one point four three AMOLED display পাচ্ছেন আপনি, ওয়াটারপ্রুফ পাবেন আইপি সিক্স এইট, আপনি একশোটা কন্ট্যাক্ট সেভও করতে পারবেন।
স্মার্ট ওয়াচের মধ্যে ফাইবার। হুম হুম, তাই নাকি?
হ্যাঁ, এক চার্জে আপনি দশ দিনও চার্জ ব্যাকআপ পাবেন।
হুম হুম
যদি শুধু টাইম দেখেন তাহলে হচ্ছে আপনি এক মাস চার্জ ব্যাকআপ পাবেন।
হুম হুম
আর যদি রাফটাপ বা নর্মালভাবে বা আরও বেশি নোটিফিকেশন অল টাইম কল আসতেছে তাহলে আপনি দশ দিন চার্জ ব্যাকআপ পাবেন আপনি। হ্যাঁ
আচ্ছা, যখন ফোনে কল আসবে তখন কি আমি এখান থেকে লাউড স্পিকার কথা বলতে পারবো?
হ্যাঁ, এখান থেকে লাউড স্পিকারে ক্লিয়ারলি একদম এইচডি ভয়েস কল পাবেন আপনি।
ওয়াও, তার মানে আমার দেখা যাচ্ছে ফোনটা পাশের রুমে আছে, আমার হাতে আছে স্মার্ট ওয়াচ, আমি এখান থেকে কিন্তু কল রিসিভ করে কথা বলতে পারবো।
দশ মিটার রেঞ্জের মাধ্যমে আপনি কথা বলতে পারবেন। হ্যাঁ, কথা বলতে পারবেন।
চমৎকার একটি ব্যাপার। আচ্ছা
এটা হচ্ছে আপনি একশোটা কন্ট্যাক্টও সেভ করে রাখতে পারবেন এটাতে আপনি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা এটার প্রাইস হচ্ছে চার হাজার দুইশো বিশ টাকা।
হুম
চার হাজার দুইশো বিশ টাকা থেকে আপনি টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন আপনি।
ওকে, টেন পার্সেন্ট ডিসকাউন্ট। এখান থেকে কলও দেওয়া যাবে ভাই?
হ্যাঁ, অবশ্যই আপনি এখান থেকে চাইলে রিসিভও করতে পারবেন, ডায়ালও করতে পারবেন।
ওকে, চমৎকার। আর পানিতে পানিতে কোনো সমস্যা হবে নাকি সামনে বৃষ্টির দিন?
এটা আইপি সিক্স এইট ওয়াটারপ্রুফ দেওয়া আছে। হ্যাঁ, এটা দেড় মিটার পানির নিচে আপনি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তার মানে বর্ত চমৎকার।
সমুদ্রে পানি ছাড়া আপনি আপনি সুইমিং করেন বা হচ্ছে উজু করেন, গোসল করেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে এটার প্রাইস হবে কত ভাইয়া?
বা এই মিনিমাম সাঁইত্রিশশো পঞ্চাশ টাকার মতো আসে।
এরকম কিন্তু পেয়ে যাচ্ছেন, এবং এটা কিন্তু ঢাকার বাইরে থেকে আপনারা চাইলে কুরিয়ারের মাধ্যমে ভিউয়ার্স নিতে পারবেন।
হ্যাঁ, কুরিয়ার মধ্যে সারা বাংলাদেশে নিতে পারবেন।
আচ্ছা, প্রথম ওয়াচটা আমরা দেখলাম ভাইয়া, তারপরে আমাদের কোনটা দেখাবেন?
তারপরে হচ্ছে আমাদের আরেকটা প্রোডাক্ট হচ্ছে watch five R pro.
Watch five R pro
Watch five R pro এটা হচ্ছে one point four three AMOLED display পাচ্ছেন, ফুললি হচ্ছে মেটাল বডি পাবেন আপনি।
AMOLED display এটার।
হ্যাঁ, এটা তো আপনার I P six eight waterproof আছে।
ওয়াও, হুম
একশোটা কন্ট্যাক্ট সেভ করে রাখতে পারবেন আপনি, কল দিতে পারবেন, কল রিসিভও করতে পারবেন। হ্যাঁ, আপনি আপনি এটাতে হচ্ছে একশোটা কন্ট্যাক্ট সেভ করে রাখতে পারবেন। আপনি এখানে আপনার এআই oraimo এআই ভয়েস অ্যাসিস্ট্যান্টও পাচ্ছেন আপনি। হ্যাঁ, আপনি যদি বলেন কারোকে আপনার কোনো বন্ধুকে ফোন দেন বা কাউকে ফোন দেন, আপনার নাম ধরে বললে আপনার ফোন চলে যাবে।
আচ্ছা,
এটাতে স্পেশাল একটা ফ্যাসিলিটি পাচ্ছেন আপনি।
ওয়াও, তাহলে ভয়েস অ্যাসিস্ট্যান্ট আছে এটার মধ্যে, হাতে আছে ঘড়িটা, আপনি এখান থেকে বলে দিবেন কল কাউসার, চলে যাবে কাউসারের কাছে কল।
হ্যাঁ, ভয়েস অ্যাসিস্ট্যান্ট পাচ্ছেন আপনি। হ্যাঁ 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 চলে যাবে, কাউসারের কাছে চলে যাবে এটাতে আপনি।
চমৎকার একটা ব্যাপার।
প্লাস হচ্ছে oraimo এআই পাচ্ছেন আপনি, চাইলে আপনার কার্টুন আকারে আপনি আপনার ওয়ালপেপারে আপনি ছবি রাখতে পারবেন।
হুম ওয়াও, চমৎকার।
হ্যাঁ,
আচ্ছা, এটার মডেলটা কত বললেন ভাইয়া?
এটা হচ্ছে watch five R pro।
Watch five R pro.
হ্যাঁ, ওয়াচ ফাইভ আর প্রো প্রোডাক্টটা যদি দেখাইতে চাই, প্রোডাক্টটা হচ্ছে এটা বিয়াটা আপনি পাচ্ছেন।
হুম এটা অফিসিয়াল প্রাইসটা কত ধরা হয়েছে এটা?
অফিসিয়াল প্রাইস হচ্ছে ছয় হাজার ষাট টাকা, ডিসকাউন্ট হচ্ছে আপনি টেন পার্সেন্ট পাচ্ছেন।
হুম ডিসকাউন্ট পনেরো পার্সেন্ট করে দেন না ভাই,
আচ্ছা যান, এটাতে পনেরো পার্সেন্ট বিগ ডিসকাউন্ট দিয়ে দিলাম, পনেরো পার্সেন্ট বিগ ডিসকাউন্ট।
পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট নিশ্চিত ভিউয়ার্স, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
আর শুধুমাত্র যারা শপে আসবেন তাদের জন্যই নয়, আপনারা কিন্তু কুরিয়ারেও নিতে পারবেন।
কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন। হ্যাঁ, এটাতে কিন্তু স্পেশালি একটা কি আমাদের বেল কিন্তু আরেকটা আছে, লেদারের বেল্টও পাচ্ছেন।
ওকে ওকে আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সিলিক সিলিকন।
সরি, এটা হচ্ছে সিলিকনের বাদে আরেকটা বেল্ট পাচ্ছেন আপনি। টোটাল হচ্ছে দুইটা বেল্ট পাবেন এটাতে আমাদের।
ওকে, দুইটাই সিলিকনের। ওকে, চমৎকার। এটা কিন্তু ক্লাসিক টাইপের, একটু ডিজাইন করা আর কি।
হ্যাঁ, ক্লাসিক টাইপের একটু ডিজাইন টাইপের। হ্যাঁ,
ওকে, তো এটা যাদের লাগবে পনেরো পার্সেন্ট ডিসকাউন্টে চমৎকার এই ঘড়িটা কিন্তু আপনারা এখান থেকে ভিউয়ার্স নিতে পারবেন। আচ্ছা ভাই, তারপর আমাদের কোনটা দেখাবেন?
তারপরে হচ্ছে আমাদের হচ্ছে আরেকটা একটা প্রিমিয়াম একটা প্রোডাক্ট হচ্ছে watch W two R, watch two আর।
ও, ডিজাইনগুলো দেখেন না ভাই, এক এক ঘড়ির ডিজাইন।
এটা ডিজাইন একদম ওয়ামাইক কালার একটা পাচ্ছেন আপনি কিন্তু।
আর এটার বেল্টটাও কিন্তু চমৎকার। হ্যাঁ,
বেল্টটাও একটা প্রিমিয়াম, আপুরাও নিতে পারে, ভাইয়ারাও নিতে পারবে। এটা কালারটা অনেক সুন্দর কালার।
কালার কয়টা হয় এটার মধ্যে?
হ্যাঁ, কালার আপাতত আমাদের একটাই কালারই আছে।
আর কোনো আর কোনো কালার আছে এটার মধ্যে?
হ্যাঁ, এটা হচ্ছে one point four three H D display পাচ্ছেন আপনি।
হুম আচ্ছা,
রোদের কড়া রোদের মধ্যে আপনি ক্লিয়ারলি দেখতে পারবেন এটাতে আপনি। এটা তো I P six eight waterproof আছে।
ওকে,
এটাতে আপনি একশোটা কন্ট্যাক্ট সেভ করে রাখতে পারবেন, কল রিসিভ করতে পারবেন, কল ডায়াল কল ধরতে পারবেন।
হুম
আপনি চাইলে হচ্ছে আপনি এখানে একটা ফাইন সার্চের অপশন আছে, যেমন ফোন আপনার মাসে মাঝে মাঝে কোথায় রাখে আপনি কিন্তু বুঝতে পারেন না, আপনি যদি এখান থেকে ফাইন সার্চ করেন আপনার ফোন অটোমেটিকলি বেজে উঠবে, অবশ্যই তিরিশ ফুটের আশেপাশে থাকতে হবে।
হুম আচ্ছা, বৃষ্টির মধ্যে ইউজ করতে পারবে এবং অজু করতে পারবে এটা দিয়ে।
হ্যাঁ এটা হ্যাঁ অজু করতে পারেন, আইপি সিক্স এইট আছে, ওয়াটারপ্রুফ আছে।
ওকে, আচ্ছা, এটা অফিসিয়াল প্রাইস কত ধরা হয়েছে?
এটা অফিসিয়াল প্রাইস তিন হাজার তিনশো দশ টাকা,
তিন হাজার তিনশো দশ টাকার মধ্যে কিন্তু এটা পেয়ে যাচ্ছেন, টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
এখান থেকে আপনি টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন আপনি। হ্যাঁ টেন পার্সেন্ট এটা এইচডি ডিসপ্লে পাচ্ছেন।
এটা কি ডিসপ্লেটা কত কেমন ভাই? এটা কি এইচডি ডিসপ্লে থাকবে এটার মধ্যে?
হ্যাঁ আপনি পাঁচশো নিট ব্রাইটনেস পাবেন, আপনি কড়া রোদের মধ্যেও ক্লিয়ারলি দেখতে পারবেন, অ্যামোলেডের মতো আপনি ফিল পাবেন এটাতে।
ওকে, চমৎকার। এই স্মার্ট ওয়াচটা যাদের লাগবে ভিউয়ার্স অবশ্যই যোগাযোগ করবেন। তারপর আমরা কোনটা দেখবো ভাইয়া?
তারপরে হচ্ছে আমাদের আরেকটা প্রোডাক্ট হচ্ছে watch five. Watch Five হচ্ছে এটা হচ্ছে আপনার two point zero H D display পাবেন, আপনার হচ্ছে আপনার পান্ডা গ্লাস পাবেন, সহজে স্ক্র্যাচ পড়বে না এটাতে।
Watch five. হুম হুম
আপনি যদি আপনি সাধারণত দেখবেন আমাদের ওয়াচে হচ্ছে বা অন্য কোনো কোম্পানির ওয়াচেও দেখবেন আপনার সহজে স্ক্র্যাচ পড়ে যায়, এটাতে পান্ডা গ্লাস লাগানোর কারণে আপনার স্ক্র্যাচটা পড়বে না, আপনি সাধারণ একটা পলি লাগিয়ে নিলেই হয়ে যাবে এটাতে।
হুম ও
এটাতে ওয়ান এটিএম ওয়াটারপ্রুফ আছে, মানে আপনি পানির তিরিশ ফুট নিচে আপনি নিতে পারবেন।
ওয়ান এটিএম, তার মানে ওয়াটারপ্রুফটা বেশি পাওয়া যাচ্ছে এর মধ্যে।
হ্যাঁ এটার ওয়াটারপ্রুফটা আরো বেশি, রেটিংটা বেশি পাচ্ছেন আপনি।
সুইমিং পুলের একেবারে নিচে চলে কোনো সমস্যা নেই।
হ্যাঁ আপনি তিরিশ ফুট পানির নিচে নিতে পারবেন আপনি। হ্যাঁ এটাতে আপনি সাত দিন চার্জ ব্যাকআপ পাবেন, এটাতে আপনার কলিং ফিচার পাচ্ছেন আপনি।
ওরে ভাই রে ভাই, দেখেন কালার আছে নাকি এটার মধ্যে?
কালার এটা হচ্ছে দুইটা কালার হয়, একটা হচ্ছে ব্ল্যাক কালার আর একটা পিঙ্ক কালার, যা হচ্ছে আমাদের আপুদের জন্য বা মেয়েদের জন্য এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটার প্রাইসটা কত ধরা হয়েছে অফিসিয়ালি?
এটা প্রাইস হচ্ছে উনত্রিশশো টাকা। হ্যাঁ উনত্রিশশো টাকা থেকে আপনি টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন আপনি।
উনত্রিশশো টাকা, নিশ্চিত ডিসকাউন্ট থাকবে এটার।
হ্যাঁ টেন পার্সেন্ট নিশ্চিত ডিসকাউন্ট থাকছে।
ওকে, চমৎকার। এই ঘড়িটাও দেখে নিলাম, এটা কিন্তু ভাইয়াদের জন্য আপুদের জন্য দুইজনের জন্যই আছে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
তারপরে নিয়ে আসলাম আমাদের আরেকটা প্রোডাক্ট, সব ওরাইমোর সবচেয়ে হট সেলিং প্রোডাক্ট, এটা সবচেয়ে হট সেলিং প্রোডাক্ট, এটা ওয়াচ, এটা ওয়াচ ফাইভ লাইট।
এটা মানে কম প্রাইসে দিচ্ছেন নাকি?
এটা সবচেয়ে কম প্রাইসের মধ্যে এই প্রোডাক্টটা ভাই, ওয়াটার প্রুফ, ডাস্ট প্রুফ, আপনি কলিং ফিচার সহ আপনার ওয়াটার প্রুফ এক বছরের ওয়ারেন্টি গ্যারান্টি সহ ভাই আপনি এই প্রাইসের মধ্যে কলিং ফিচারও পাচ্ছেন আপনি আঠারোশো পঞ্চাশ টাকায় ভাই।
মানে এই প্রাইস রেঞ্জের মধ্যে কলিং ফিচারও থাকবে। ওয়াও, আচ্ছা আচ্ছা, আঠারোশো পঞ্চাশ টাকায়।
আঠারোশো পঞ্চাশ টাকার পরে আবার টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন আপনি,
আবার আবার টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিলে কত হবে? প্রায় ষোলোশো এরকম আসবে।
প্রায় ষোলোশো পঞ্চাশ বা সতেরোশো টাকার মতো আসবে, প্লাস এক বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পাচ্ছেন আপনি।
টেন পার্সেন্ট ডিসকাউন্ট নিশ্চিত পেয়ে যাবেন। এক বছরের তিনশো পঁয়ষট্টি দিনের অফিসিয়ালি ওয়ারেন্টিটা পাচ্ছে।
হ্যাঁ তিনশো পঁয়ষট্টি দিন অফিসিয়ালি ওয়ারেন্টি পাচ্ছেন আপনি।
আচ্ছা, ওয়ারেন্টি ক্লেম করার জন্য কি এখানে আসলেই হবে নাকি?
হ্যাঁ এখানে আসলে সারা বাংলাদেশ থেকে আমাদের টেকনো কাস্টমার কেয়ার আছে, বা আমাদের যে কোনো আপনি চাইলে কুরিয়ারের মাধ্যমে দিতে পারবেন, বিলটা আপনাকে দিতে হবে না।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ যে যে কোনো জায়গা থেকে আপনার হ্যাঁ
ওকে, আচ্ছা, যে কোনো জায়গা থেকে আপনি দেখা গেছে রাজশাহী, খুলনা, বরিশাল, যেখান থেকে আপনি এখান থেকে কুরিয়ারের মাধ্যমে নিলেও আপনি ওই সব জায়গা থেকেও কিন্তু টেকনোর যে সার্ভিস সেন্টার ওইখান থেকে কিন্তু আপনি নিতে পারবেন সার্ভিসটা।
এখান থেকে সার্ভিসটা নিতে পারবেন। হ্যাঁ অবশ্যই।
আচ্ছা ভাই, তারপর কোনটা দেখবো?
তারপরে হচ্ছে আমাদের আরেকটা প্রোডাক্ট হচ্ছে ওয়াচ নোভা এএম।
ওকে,
আমাদের হচ্ছে এক চার্জে আপনি চব্বিশ দিন চার্জ ব্যাকআপ পাবেন, অ্যামোলেড ডিসপ্লে চব্বিশ দিন চার্জ ব্যাকআপ পাচ্ছেন আপনি এটাতে চব্বিশ দিন।
ওরে এক চার্জে চব্বিশ দিন,
যদি শুধু টাইম দেখেন তাহলে আপনি দুই মাস চার্জ ব্যাকআপ পাচ্ছেন এটাতে, আপনি চব্বিশ দিন।
ওয়াও। তার মানে রাফ এন্ড টাফ ইউজ করলেও চব্বিশ দিন।
আর যদি শুধু টাইম দেখেন তাহলে দুই মাস চার্জ ব্যাকআপ পাবেন আপনি।
দেখেন এটা কার্ভ মনে হয় হালকা কার্ভ আছে।
হ্যাঁ হালকা কার্ভ ডিসপ্লে, হাতে হচ্ছে শেপ ভালো হলে বসে এটাতে আপনি।
ওকে,
এটাতে আপনি আইপি সিক্স এইট পাচ্ছেন, আপনার two point zero AMOLED display পাবেন আপনি, অলওয়েজ অন ডিসপ্লে করে রাখতে পারবেন।
হুম হুম,
হ্যাঁ এটাতে আপনি একশোটা কন্ট্যাক্ট সেভ করে রাখতে পারবেন, আপনি অল নোটিফিকেশন রিচ করতে পারবেন আপনি। এটাতে কিন্তু বাংলা সাপোর্টেড আছে আপনার, হ্যাঁ বাংলা মেসেজগুলো আপনি এখানে দেখতে পারবেন আপনি।
বাংলা সাপোর্টেড। ওকে, চমৎকার।
হ্যাঁ, ওয়াচ নোভা এ এম, এটা অফিসিয়াল প্রাইস হচ্ছে চার হাজার চারশো চল্লিশ টাকা।
এই ঘড়িটার নাম বললেন কি ভাইয়া? আচ্ছা, এটার অফিসিয়াল প্রাইস কত? চার হাজার চারশো চল্লিশ টাকা।
চার হাজার চারশো চল্লিশ টাকা ভাই, এটা হচ্ছে পনেরো পার্সেন্ট বিগ ডিসকাউন্ট পাবেন এটাতে, পনেরো পার্সেন্ট বিগ ডিসকাউন্ট পাচ্ছেন এটাতে আপনি।
এটা ডিসকাউন্ট কত দেবেন? পনেরো পার্সেন্ট বিগ ডিসকাউন্ট। ওকে, চমৎকার। এই ঘড়িটা যাদের লাগবে ভিউয়ার্স, কার্ভ ডিসপ্লের মধ্যে কিন্তু খুব পছন্দ হয়েছে আমার ঘড়িটা, যাদের লাগবে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। কালার হয় ভাই এগুলোর মধ্যে নাকি একটাই কালার আছে?
কালার হচ্ছে একটাই হয় ভাই, ব্ল্যাক কালারই।
একটাই, ব্ল্যাকের মধ্যে পাচ্ছেন। আচ্ছা, চমৎকার এই ঘড়িটাও দেখলাম। তারপর আমাদের কোনটা দেখাবেন ভাইয়া?
তারপরে হচ্ছে আমাদের আরেকটা নতুন একটা হট কালেকশন হচ্ছে স্কোয়ারের মধ্যে সবচেয়ে হট মডেল এই প্রোডাক্টটা, watch pro Nova pro, watch Nova pro.
ও ভাই, এটা তো বেল্টটা কি পেঁচানো বেল্ট নাকি?
এটা ফুললি হচ্ছে কার্বনের বডি, এটা হচ্ছে আপনার কার্বনের বডিটা পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন এটা বিল্ড কোয়ালিটি দেখেন ভাই,
হ্যাঁ, এটা ফুললি কার্ভ ডিসপ্লে পাবেন, স্যামসাং এর মতো একটা কালো সুপার অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, one point eight three AMOLED display পাচ্ছেন আপনি এটাতে।
এটা যে ফ্রেমটা। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটাতে আপনি একশোটা কন্ট্যাক্ট সেভ করে রাখতে পারবেন। oraimo এআই আছে, আপনি হচ্ছে বাংলা সাপোর্টেডও পাচ্ছেন আপনি এটাতে।
হুম,
এটাতে আপনার হচ্ছে চব্বিশ ঘন্টা হেলথ মনিটরিং পাবেন, blood pressure, heartbeat rate, oxygen monitoring, আপনি এইটটি ফাইভ পার্সেন্ট আপনি অ্যাকুরেট হচ্ছে হেলথ মনিটরিং করবে এটাতে।
এটার প্রাইসটা কত ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে সাত হাজার নয়শো টাকা।
হুম হুম,
সাত হাজার নয়শো টাকা থেকে আপনি পনেরো পার্সেন্ট বিগ ডিসকাউন্ট পাবেন এটাতে আপনি।
এটা বিশ পার্সেন্ট করেন না ভাই,
ভাই এটা হচ্ছে নতুন প্রোডাক্ট, সেক্ষেত্রে ভাই টেন পার্সেন্ট থাকে, সাথে আপনার ভিডিও দেখলে আর সব টোটাল পনেরো পার্সেন্ট আমি বিগ ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি ভাই, পনেরো পার্সেন্ট বিগ ডিসকাউন্ট অবশ্যই।
পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট দেবেন। আচ্ছা, চমৎকার এই ঘড়িটা আমরা দেখলাম ভাইয়া। তারপর আমাদের কোনটা দেখাবেন?
তারপরে হচ্ছে আমাদের আর একটা প্রোডাক্ট ভাই, হট প্রোডাক্ট একটা ভাই, সবচেয়ে ওরাইমোর সবচেয়ে হট প্রোডাক্ট এই প্রোডাক্টটা হচ্ছে ওয়াচ প্রো এনটিতে আপনি পাচ্ছেন ওয়াটারপ্রুফ, ফায়ারপ্রুফ, আপনি ডাস্ট প্রুফ সহ পাচ্ছেন আপনি।
ইস ভাই,
ফুল বডি হচ্ছে কার্বনের বডি পাচ্ছেন এটাতে আপনি।
হুম হুম,
এটাতে oraimo এআই আছে, এক চার্জে হচ্ছে আপনি ষোলো দিন চার্জ ব্যাকআপ পাবেন, সুপার অ্যামোলেড ডিসপ্লে।
এক চার্জে ষোলো দিন।
হ্যাঁ, ষোলো দিন চার্জ ব্যাকআপ পাবেন। যদি আপনি শুধু টাইম দেখেন তাহলে এক মাস চার্জ ব্যাকআপ পাবেন আপনি এটাতে।
ওরে ভাই দেখেন।
হ্যাঁ, এটাতে আপনার হচ্ছে one point four three super AMOLED display ব্যবহার করা হয়েছে।
হুম হুম, আচ্ছা, অনেকেই আছে যাদের হচ্ছে দেখা গেছে বাজেট নিয়ে কোনো সমস্যা নেই, কিন্তু ভালো ঘড়ি লাগবে, সবচেয়ে ভালোটাই লাগবে তাদের জন্য।
হ্যাঁ, এটাতে হ্যাঁ ভালো করে এই প্রোডাক্টের উপর ভাই আর কোনো কথা নাই ভাই। হ্যাঁ, এটাতে আপনার হচ্ছে বেল্টও কিন্তু আপনি তিনটা পাবেন, আপনি সিলিকনে পাবেন, লেদারের পাবেন।
ওকে, হ্যাঁ,
আপনি যদি দেখাইতে চাই বিষয়, হ্যাঁ ফুলটা মেটাল বডি ইয়াটা পাবেন।
এটা কিন্তু এটা কিন্তু মেটাল বেল্ট। হ্যাঁ, হুম হুম,
আপনি যদি ইয়াগুলো দেখাইতে চাই, হ্যাঁ বক্সের থেকে আপনি কিন্তু আপনি চার্জারও পাবেন, হচ্ছে দুইটা লাই ইয়াটা পাবেন, আপনি লেদারের বেল্টও পাবেন, সিলিকনের বেলও পাবেন।
এটা হচ্ছে বক্স এটার। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা মেটালের তো আছে।
আর এটা তো মেটালের আছেই। হ্যাঁ,
এখানে আপনি চার্জারের পয়েন্টগুলো দুইটা পাবেন আপনি।
ওকে, এটা অফিসিয়াল প্রাইস কত ধরা হয়েছে ভাইয়া?
এটা অফিসিয়াল প্রাইস হচ্ছে আঠারো হাজার একশো সত্তর টাকা।
আঠারো হাজার একশো সত্তর টাকা।
হ্যাঁ, আঠারো হাজার একশো সত্তর টাকা থেকে
ভাই এটার মধ্যে টেন পার্সেন্ট ফিফটিন পার্সেন্ট মানবো না ভাই,
ভাই। আচ্ছা যান ভাই, এটাতে আপনি টোয়েন্টি পার্সেন্ট বিগ ডিসকাউন্ট দিয়ে দিলাম, যান টোয়েন্টি পার্সেন্ট বিগ ডিসকাউন্ট,
টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিবেন। ও চমৎকার, দেখেন প্রিমিয়াম একটা ঘড়ির মধ্যে আপনারা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট কিন্তু চমৎকার পেয়ে যাচ্ছেন। আর ওয়ারেন্টি ফ্যাসিলিটি তো এক বছরের আছেই,
এক বছর অফিসিয়ালি এক বছর আপনি পাবেনই।
এক বছর ওয়ারেন্টি থাকবে।
এরপর আমরা দেখাবো হচ্ছে ইয়ারবাডস গুলো, আমাদের হচ্ছে আপনার স্পেস বাডস নিউ।
Space Buds new হচ্ছে প্রোডাক্টটা যদি দেখতে চান, প্রোডাক্টটা হচ্ছে এটা।
Okay, space বাস নিউ, হ্যাঁ
আপনি কালার পাবেন কিন্তু তিনটা কালার পাবেন আপনি, ব্ল্যাক কালার, নেভি ব্লু আর হচ্ছে গ্রিন কালার পাবেন।
এই যেটা, ওকে এই যেটাই, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ব্ল্যাক কালার। এটাতে আপনি হচ্ছে আপনার টোটাল হচ্ছে এক চার্জে আপনি তিরিশ ঘন্টা ব্যাকআপ পাবেন, এক চার্জে তিরিশ ঘন্টা ব্যাকআপ পাবেন, সিঙ্গেল বাডে পাঁচ ঘন্টা, কেস থেকে হচ্ছে পঁচিশ ঘন্টা।
এক চার্জে তিরিশ ঘন্টা।
এটাতে আপনি টু মাইক ইএনসি পাবেন, এনভায়রনমেন্ট নয়েজ ক্যান্সেলেশন, কথা বলার সময় বাইরের নয়েজগুলো রিডিউস করে দিবে।
হুম হুম ওকে
আপনি ইমার্জেন্সি পাবে দশ মিনিট চার্জ দিলে আপনি একশো মিনিট ব্যাকআপ পাবেন। এটা ব্লুটুথ ভার্সন ফাইভ দশমিক ফোর পাচ্ছেন, লেটেস্ট একদম ব্লুটুথ ভার্সন পাচ্ছেন আপনি।
ওকে,
এটাতে আপনি সারাউন্ডিং সাউন্ড পাবেন, মানে কনসার্টে আছেন এরকম উপভোগ করতে পারবেন আপনি।
তাই নাকি?
হ্যাঁ, এটাতে থ্রি সিক্সটি ডিগ্রি সাউন্ড শুনতে পারবেন, যে আপনি কনসার্টে আছেন এরকম উপভোগ করতে পারবেন।
চমৎকার। দাম তো আবার বেশি না ভাই,
ভাই এটা প্রাইস হচ্ছে পনেরোশো আশি টাকা ভাই। হ্যাঁ, পনেরোশো আশি টাকা থেকে আপনি টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন এটাতে আপনি।
পনেরোশো আশি টাকা, এক বছর ওয়ারেন্টি থাকবে।
হ্যাঁ, এক বছর অফিসিয়ালি ওয়ারেন্টি পাবেন আপনি।
এক বছরের মধ্যে কোনো প্রবলেম হয়ে গেলে
আপনি এখানে নিয়ে আসবেন বা যে কোনো আপনার আউটলেটে বা হচ্ছে আমাদের কাস্টমার কেয়ার গেলে আপনি সমাধান পাবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সার্ভিসটা পেয়ে যাবে। ওকে, এক বছর ওয়ারেন্টি সহ পনেরোশো আশি টাকা দাম, টেন পার্সেন্ট ডিসকাউন্ট, তাহলে হয়ে গেল চোদ্দোশো ও
পনেরোশো আশি টাকা থেকে আপনি টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, চোদ্দোশো সামথিং এর মতো আসে। এরপর নিয়ে আসলাম আমাদের হচ্ছে oraimo স্পেস বার জেট। এক চার্জে আপনি আটত্রিশ ঘন্টা ব্যাকআপ পাবেন, আটত্রিশ ঘন্টা ব্যাকআপ পাবেন আপনি।
আটত্রিশ ঘন্টা।
সিঙ্গেল বাটে দশ ঘন্টা, কেস থেকে হচ্ছে আঠাশ ঘন্টা, টোটাল হচ্ছে আটত্রিশ ঘন্টা ব্যাকআপ পাবেন আপনি।
ওকে,
এটাতে আপনি তিরিশ ডিবি এএনসি পাবেন, অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশনটা পাবেন, ফোর মাইক ইএনসি পাবেন, এনভায়রনমেন্ট নয়েজ ক্যান্সেলেশনটা পাবেন।
হুম
কথা বলার সময় বাইরের নয়েজগুলো রিডিউস করে দিবে। আপনি স্ট্রংলি হচ্ছে চারটা মাইক্রোফোন থাকার কারণে আপনি ক্লিয়ারলি ভয়েস শুনতে পারবেন, অপর পাশে অপর পাশে ক্লিয়ারলি সাউন্ড শুনতে পারবেন আপনি। হ্যাঁ, এটাতে আপনি ট্রান্সফার মোড পাচ্ছেন আপনি।
হুম হুম
এটাতে আপনার হচ্ছে three sixty degree three sixty degree sound শুনতে পারবেন, যে কনসার্টে আছেন এরকম উপভোগ করতে পারবেন।
হুম হুম
ওয়াটার রেজিস্ট্যান্স পাচ্ছেন, বৃষ্টিতে আপনি চাইলে গান শুনতে পারবেন আপনি। এটাতে অ্যাপসের মাধ্যমে কাস্টমাইজ করতে পারবেন, যেমন heavy bass, normal mode, gaming মোডও পাচ্ছেন আপনি এটাতে। এটাতে তিনশো পঁয়ষট্টি দিনে আপনি ওয়ারেন্টি গ্যারান্টি পাচ্ছেন। এটার প্রাইস হচ্ছে আপনার আঠাশশো নব্বই টাকা।
আচ্ছা, প্রাইস হচ্ছে
আঠাশশো নব্বই টাকা থেকে আপনি টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন আপনি, টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
আড়াইশো নব্বই টাকা, টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। ওকে, চমৎকার।
তারপর হচ্ছে আমাদের আরেকটা প্রোডাক্ট হচ্ছে একটা হট সেলিং প্রোডাক্ট, আরেকটা প্রোডাক্ট হচ্ছে আমাদের ফ্রিপডস নিউ তাহসান বাই এডিশন, তাহসান স্যারের সিগনেচার পাচ্ছেন আপনি এটাতে।
ওকে, আচ্ছা, ওকে,
এটাতে আপনি এক চার্জে পঞ্চাশ ঘন্টা ব্যাকআপ পাবেন, এক চার্জে পঞ্চাশ ঘন্টা ব্যাকআপ পাবেন আপনি।
এক চার্জে পঞ্চাশ ঘন্টা।
এটা তাহসান স্যারের সিগনেচার সহ পাচ্ছেন আপনি, আরো এক্সট্রা হচ্ছে স্টিকার গুলাও পাবেন আপনি। এটাতে আপনি সিঙ্গেল বাটে সাত ঘন্টা, কেস থেকে হচ্ছে তেতাল্লিশ ঘন্টা, টোটাল হচ্ছে পঞ্চাশ ঘন্টা ব্যাকআপ পাবেন। এটাতেও টু মাইক ইএনসি পাবেন, এনভায়রনমেন্ট নয়েজ ক্যান্সেলেশনটা পাবেন, কথা বলার সময় বাইরের নয়েজগুলো রিডিউস করে দিবে।
হুম হুম
আপনি হচ্ছে অ্যাপসের মাধ্যমে কাস্টমাইজ করতে heavy bass, normal mode, gaming মোডও পাচ্ছেন আপনি। এটাতে ওয়াটার রেজিস্ট্যান্সও পাবেন। এটার প্রাইস হচ্ছে উনিশশো আশি টাকা। হ্যাঁ, উনিশশো আশি টাকা থেকে আপনি টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন আপনি এটাতে।
উনিশশো আশি টাকা, টেন পার্সেন্ট ডিসকাউন্টে প্রায় কত হয়?
হ্যাঁ, প্রায় হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকার মতো আসে।
প্রায় সতেরোশো এরকম আসবে আর কি।
হ্যাঁ,
যাই হোক, দশ পার্সেন্ট ডিসকাউন্ট ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন এবং প্রত্যেকটা ওরাইমোর প্রোডাক্টের মধ্যেই কিন্তু আপনারা এক বছর ওয়ারেন্টি অফিসিয়ালি আপনারা পেয়ে যাচ্ছেন।
এক বছর অফিসিয়ালি ওয়ারেন্টি পাবেন আপনি। হ্যাঁ, তারপর হচ্ছে আমাদের আরেকটা প্রোডাক্ট হচ্ছে সবচেয়ে প্রিমিয়াম একটা প্রোডাক্ট হচ্ছে oraimo স্পেস বাডস।
আচ্ছা, তারপর কি দেখাবেন ভাই আমাদেরকে? ও, ডিজাইনটা দেখেন,
ছোটখাটো একটা মেকআপ বক্সের মতো, আপনার ডিজাইনটা আউটলুকটা অনেক সুন্দর পাচ্ছেন আপনি এটাতে।
হুম, মেকআপ বক্সের মতো।
হ্যাঁ, এটা ছোটখাটো মেকআপ বক্স প্লাস হচ্ছে আপনার যে চন্দ্রগ্রহণ লাগে না, সে একটা ফিল পাবেন এটাতে আপনি।
হ্যাঁ, এই চারপাশে কিন্তু একটা লাইট আছে।
চার পাঁচ দিয়ে লাইট পাবেন আপনি, আট জিবি লাইট পাবেন, সাতটা কালার হবে এটাতে।
ওকে,
আপনি চাইলে আপনি আপনি এটাতে টোটাল চল্লিশ ঘন্টা ব্যাকআপ পাবেন।
হুম হুম
এটাতে পঞ্চাশ জিবি হাইব্রিড এএনসি পাচ্ছেন আপনি। আপনি চাইলে এএনসি কাস্টমাইজ করে নিতে পারবেন, আপনি এএনসিটা কাস্টমাইজ করে নিতে। প্রোডাক্ট হচ্ছে এটা, আপনার ডিজাইনটা অনেক সুন্দর আপনি পাবেন এটাতে। আপনার হচ্ছে আট জিবি লাইট পাবেন আপনি। এখানে হচ্ছে সিঙ্গেল বাটে হচ্ছে এগারো ঘন্টা পাবেন, কেস থেকে হচ্ছে উনত্রিশ ঘন্টা, টোটাল হচ্ছে চল্লিশ ঘন্টা ব্যাকআপ পাবেন আপনি। ওয়াইড এরিয়া ট্যাপ পাবেন, মানে কানের আশেপাশে থেকে টাচ করলে আপনার কাজ করে, বার্ডসে টাচ করতে হবে না।
হুম হুম
হ্যাঁ, আপনি ডুয়েল ডিভাইস কানেকশন পাচ্ছেন আপনি, ব্লুটুথ ভার্সনটা বেটার পাচ্ছেন, ফাইভ দশমিক ফোর পাচ্ছেন, মানে একদম লেটেস্ট পাচ্ছেন। হ্যাঁ, এটা হচ্ছে ওয়াটারপ্রুফ রেটিংটাও অনেক বেটার, আইপি সিক্স ফাইভ পাচ্ছেন, মানে ভারী বৃষ্টিপাতে হলেও আপনি চাইলে গান শুনতে পারবেন এটা।
আচ্ছা,
আর বডিটা হচ্ছে মেটাল বডি।
ওকে, আচ্ছা, এটা অফিসিয়াল প্রাইস হ্যাঁ
এটা অফিসিয়াল প্রাইস হচ্ছে চার হাজার নয়শো পঞ্চাশ টাকা।
চার হাজার নয়শো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, চার হাজার নয়শো পঞ্চাশ টাকা থেকে আপনি টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন ভাই, একদম স্মুথলি সাউন্ড, একদম অমায়িক সাউন্ড পাবেন ভাই আপনি চার হাজার নয়শো পঞ্চাশ টাকা ভাই।
টেন পার্সেন্ট। সাউন্ড কেমন হবে তাহলে ভাই? দুর্দান্ত। চার হাজার নয়শো পঞ্চাশ টাকা অফিসিয়াল প্রাইস, টেন পার্সেন্ট ভাই একটু বাড়ায় দেওয়া যায় না ভাই?
আচ্ছা যান ভাই, ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিলাম, যান পনেরো পার্সেন্ট বিগ ডিসকাউন্ট দিয়ে দিলাম, যান পনেরো পার্সেন্ট বিগ ডিসকাউন্ট দিয়ে দিলাম ভাই।
পনেরো পার্সেন্ট, পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট আপনারা পেয়ে যাচ্ছেন। পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট দিলে কত হবে ভাই প্রায় এটা?
আপনার বিয়াল্লিশশো টাকার সামথিং আসে, বিয়াল্লিশশো টাকা রাখা যাবে আর কি।
ওকে, আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো?
তারপরে হচ্ছে আমাদের চলে আসলাম নিকব্যান্ডে। আপনি হচ্ছে আমাদের আরেকটা প্রোডাক্ট হচ্ছে নেকলেস লাইট, এক চার্জে তিরিশ ঘন্টা ব্যাকআপ।
নিকব্যান্ড। এইটা কিন্তু কালার কিন্তু ডিফারেন্ট কালার করছে একটু।
হ্যাঁ, এটা একটু সাগা গ্রিন কালার পাচ্ছেন আপনি, আমাদের ব্ল্যাক কালারটাও আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা নেকলেস লাইটটা হচ্ছে আপনি এক চার্জে তিরিশ ঘন্টা ব্যাকআপ পাবেন।
আচ্ছা, এখন যে চুম্বকের মতো লেগে গেল, এখন কি অফ হয়ে গেছে?
না না, এটা অফ হয় না, এটা আমাদের বাটনের মাধ্যমে চার্জ করতে হবে বা চালু করে চালু অন অফ করতে হবে আপনি।
ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে আপনার এক চার্জে তিরিশ ঘন্টা ব্যাকআপ পাবেন, ডুয়েল ডিভাইস কানেকশন পাবেন, আপনি কল ভাইব্রেট পাবেন, ফোন কল আসলে এটাতে ভাইব্রেট করবে আপনি।
হুম ওকে, আচ্ছা
যারা বাইক চালায় তাদের জন্য এটা ভালো একটা প্রোডাক্ট, যে আপনার ফোন যদি সাইলেন্ট মোডও থাকে আপনি এটাতে ভাইব্রেট করেন বুঝতে পারবেন যে কেউ ফোন দিছে এটাতে।
আচ্ছা, তাহলে অফিসিয়াল প্রাইসটা কত ভাইয়া?
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, চোদ্দোশো পঞ্চাশ টাকা থেকে আপনি টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, টেন পার্সেন্ট।
চোদ্দোশো পঞ্চাশ টাকা, টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে এটার মধ্যে।
তারপরে নিয়ে আসলাম হচ্ছে আমাদের হেডসেট একটা প্রোডাক্ট হচ্ছে বম্প আপ লাইট। হ্যাঁ, বম্প আপ লাইট এক চার্জে আপনি পঁয়ষট্টি ঘন্টা চার্জ ব্যাকআপ পাবেন, এক চার্জে আপনি পঁয়ষট্টি ঘন্টা ব্যাকআপ পাবেন।
বোমপট লাইট, হ্যাঁ, পঁয়ষট্টি ঘন্টা,
প্লাস আপনি ওয়্যার ভাবে ইউজ করতে পারবেন, ব্লুটুথ দিয়েও ইউজ করতে পারবেন আপনি। হ্যাঁ, এটাতে আপনি ইমার্জেন্সি ভাবে যদি আপনি পনেরো মিনিট চার্জ দেন তাহলে আপনি তিনশো মিনিট গান শুনতে পারবেন এটাতে।
জোস,
হ্যাঁ হ্যাঁ, আপনি তিনশো মিনিট গান শুনবেন, এটাতে টু মাইক ইএনসি পাবেন।
তিনশো মিনিট, হ্যাঁ, পনেরো মিনিট চার্জ দিলেই আর কি।
হ্যাঁ, পনেরো মিনিট চার্জ দিলে আপনি তিনশো মিনিট গান শুনতে পারবেন আপনি।
আর ওয়্যার দিয়ে তো আলাদা করে লাগিয়ে শুনতে পারবেই।
হ্যাঁ, ওয়্যার দিয়েও ইউজ করতে পারবেন আপনি, ব্লুটুথের মাধ্যমে চার্জ ফুরাই গেলে আপনি চাইলে ওয়্যার দিয়েও চালাতে পারবেন এটাতে আপনি।
হুম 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 ওকে।
হ্যাঁ, এটা আপনি দেখাতে সাউন্ড কোয়ালিটি ভাই একদম স্মুথলি ভাই, অনেক সাউন্ড কোয়ালিটি, সাউন্ড বেটার পাবেন আপনি এটাতে।
সাউন্ড কোয়ালিটি শুনছেন ভাই? আপনি নিজে শুনছেন? দুর্দান্ত। হ্যাঁ, হুম হুম।
হ্যাঁ, আপনার প্রোডাক্ট দেখলে এটা আপনার ইয়াটা পাবেন, প্যাকেটটা পাবেন আপনি।
আর নাম হচ্ছে এটার ওরাইমোর boom pop Light.
এটা প্রায় oraimo bomb pop light.
হ্যাঁ,
হ্যাঁ, oraimo bomb pop light পাচ্ছেন আপনি পঁয়ষট্টি ঘন্টা চার্জ ব্যাকআপ। হ্যাঁ, এটাতে এটার প্রাইস আঠাশশো বিশ টাকা, আঠাশশো বিশ টাকা থেকে আপনি টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন আপনি, টেন পার্সেন্ট নিশ্চিত ডিসকাউন্ট পাচ্ছেন আপনি।
এটার প্রাইসটা হুম ডিসকাউন্ট টেন পার্সেন্ট নিশ্চিত ডিসকাউন্ট থাকবে। আচ্ছা, তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপর হচ্ছে আমাদের হচ্ছে পাওয়ার ব্যাংকের সেক্টর যদি যান, আমাদের পাওয়ার ব্যাংকের সবচেয়ে প্রিমিয়াম একটা প্রোডাক্ট হচ্ছে এই এই যে সাতাশ হাজার ছয়শো এমএএইচ এর পাওয়ার ব্যাংক পাচ্ছেন, একশো তিরিশ, হ্যাঁ একশো তিরিশ ওয়াট হচ্ছে ফাস্ট চার্জিং পাচ্ছেন আপনি।
পাওয়ার ব্যাংক। হ্যাঁ, সাতাইশ হাজার ছয়শো এমএইচ। দেখেন মানে এটা দিয়ে চার্জের দূর, মানে খুব ফাস্ট চার্জ হয়ে যাবে।
হ্যাঁ, আপনি ল্যাপটপ চার্জ দিতে পারবেন। আর হচ্ছে এই যে এখনকার যে ফোনগুলো ভাই সবচেয়ে একশো ওয়াট একশো বিশ ওয়াট এরকম হচ্ছে ফাস্ট চার্জিং লাগে, তাদের জন্য ভাই oraimo নিয়ে আসছে ভাই একশো তিরিশ ওয়াট।
হুম মানে হাইলি প্রফেশনালি যারা কাজ করে তাদের জন্য এই ধরনের পাওয়ার ব্যাংকগুলো বেস্ট হবে।
হ্যাঁ হাই প্রফিট, হ্যাঁ এই পাওয়ার ব্যাংক লাগে, আপনি একসাথে তিনটা চার্জও দিতে পারবেন, আপনি ল্যাপটপও চার্জ দিতে পারতেছেন আপনি।
ওকে, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা এটা এটার প্রাইস হচ্ছে আপনার হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, সাত হাজার পাঁচশো টাকাতে আপনি পনেরো পার্সেন্ট বিগ ডিসকাউন্ট পাবেন আপনি।
সাত হাজার পাঁচশো টাকা, বিশ পার্সেন্ট দিয়ে দেন না ভাইয়া।
পনেরো না ভাই, এটাতে পনেরো পার্সেন্ট বিগ ডিসকাউন্ট,
ওকে, পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে কিন্তু চমৎকার এই প্রোডাক্টটা দেবেন, গিফট দিয়ে দেবেন সাথে।
আর সাথে একটা স্পেশাল গিফট দিয়ে দিব জান ভাই, এটার সাথে স্পেশাল একটা গিফট দিয়ে দিব ভাই, সাথে একটা স্পেশাল একটা গিফট পাবেন।
ওকে, পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট, সাথে স্পেশাল একটা গিফট কিন্তু আপনারা পেয়ে যাবেন, কুরিয়ারে নিলেও পাবে।
হ্যাঁ হ্যাঁ কুরিয়ারের মধ্যেও পাবেন আপনি।
ওকে,
তারপর হচ্ছে আমাদের আরেকটা হচ্ছে পাওয়ার ব্যাংক হচ্ছে, হ্যাঁ হিউজ কালেকশন পাচ্ছেন আপনি।
পাওয়ার ব্যাংকের হিউজ কালেকশন আছে,
দশ হাজার এমএএইচ এর হচ্ছে, এটা পনেরো ওয়াট ফাস্ট চার্জিং পাচ্ছেন, পনেরো ওয়াটের ফাস্ট চার্জিং পাবেন, আউটপুট হচ্ছে তিনটা পাবেন আপনি।
দশ হাজার এমএএইচ, পনেরো ওয়াটে চার্জ করবে। হুম হুম
এটাতে আপনার হচ্ছে প্রাইস হচ্ছে চোদ্দোশো টাকা। হ্যাঁ, চোদ্দোশো টাকা থেকে আপনি টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
চোদ্দোশো টাকা। আচ্ছা, চোদ্দোশো টাকা। একটু চার্জটা একটু স্লো হবে, বাট এটা কিন্তু ভালো একটা প্রোডাক্ট।
হ্যাঁ,
কেন এই প্রোডাক্টটার মধ্যে আপনি তিনশো পঁয়ষট্টি দিনের একটা অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন।
পঁয়ষট্টি দিনে আপনি অফিসিয়ালি ওয়ারেন্টি পাবেন।
তার মানে নর্মালি কিন্তু বাজারে অনেক কম প্রাইসে পাওয়ার ব্যাংক আপনারা পাবেন, কিন্তু কোম্পানির যে ওয়ারেন্টিটা সেটা কিন্তু একটা বড় একটা বিষয়।
হ্যাঁ হ্যাঁ অন্য কোম্পানি দেয় না, এটা তো আপনার এক বছর অফিসিয়াল, হ্যাঁ অনেকদিন চালাতে পারবেন।
কোম্পানি ওয়ারেন্টি এক বছরে দিচ্ছে মানে আপনি অনেকদিন চালাতে পারবেন। এই আচ্ছা,
তারপর হচ্ছে আমাদের আরেকটা দশ হাজার এমএএইচের হচ্ছে, এটা আপনার ডিজিটাল প্যানেল সহ পাচ্ছেন, সাড়ে বাইশ ওয়াট ফাস্ট চার্জিং পাবেন আপনি।
হুম হুম
আপনার পাওয়ার ব্যাংকে কত পার্সেন্ট চার্জ আছে আপনি এটা দেখতে পারবেন আপনি।
আচ্ছা,
এটাতে আপনি আউটপুট হচ্ছে তিনটা পাবেন। আপনার এটার প্রাইস হচ্ছে দুই হাজার বিশ টাকা।
দুই হাজার বিশ টাকা, হ্যাঁ
দুই হাজার বিশ টাকা থেকে আপনি পনেরো পার্সেন্ট বিগ ডিসকাউন্ট পাবেন এটাতে আপনি।
পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, পনেরো পার্সেন্ট বিগ ডিসকাউন্ট পাচ্ছেন আপনি।
এটার মধ্যেও দশ হাজার, বাট এটার মধ্যে চার্জটা কিন্তু ফার্স্ট হবে।
হ্যাঁ, দশ হাজার এমএএইচের ফাস্ট চার্জিং হবে, সাড়ে বাইশ ওয়াট ফাস্ট চার্জিং হবে।
এটা সাড়ে বাইশ ওয়াটের চার্জ কিন্তু পেয়ে যাচ্ছেন,
হ্যাঁ, তারপর হচ্ছে আমাদের আরেকটা প্রোডাক্ট হচ্ছে, এটাও সাড়ে বাইশ ওয়াট ফাস্ট চার্জিং চার্জ এটা।
দশ হাজার এমএইচ এর, কিন্তু এর মধ্যে ইউনিক জিনিস।
হ্যাঁ, এটাও দশ হাজার এমএএইচ এটা। হ্যাঁ, ইউনিক একটা, আপনার আলাদাভাবে কোনো কেবল ক্যারি করতে হবে না, যেমন lightning type C type B adjust cable দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আপনি আউটপুট আরো দুইটা পাবেন আপনি।
ওকে, অ্যাডজাস্ট কেবল। ওকে,
হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে দুই হাজার বিশ টাকা। এটা দুই হাজার বিশ টাকা দিয়ে আপনি পনেরো পার্সেন্ট বিগ ডিসকাউন্ট পাবেন এটাতে আপনি।
দুই হাজার বিশ টাকা। ওকে, চমৎকার।
তারপর হচ্ছে আমাদের আরেকটা প্রোডাক্ট হচ্ছে দশ হাজার এমএএইচ এর, এটাও বারো ওয়াট ফাস্ট চার্জিং পাচ্ছেন আপনি।
আচ্ছা, একটু স্লো চার্জ হবে এটা।
এটা ব্যান্ডেজ আছে দুইটা আছে এটাতে।
হ্যাঁ,
হ্যাঁ, আপনার হচ্ছে এটা lightning type C type B adjust cable দেওয়া আছে। এটা হচ্ছে বারো ওয়াট ফাস্ট চার্জিং পাবেন, এটা আউটপুট পাঁচটা পাচ্ছেন। এটার প্রাইস হচ্ছে আপনার ষোলোশো বিশ টাকা।
হুম হুম
ষোলোশো বিশ টাকা থেকে আপনি টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন আপনি।
টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ,
তো ষোলোশো বিশ টাকা থেকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট করলে মোটামুটি ভালো এরকম পাব।
চোদ্দোশো বিশ টাকার মতো আসে এরকম, দুশো টাকার মতো ডিসকাউন্ট অফিসিয়ালি একবার।
হ্যাঁ, আপনার এক বছর ওয়ারেন্টি এটার মধ্যে পাচ্ছেন।
তারপর হচ্ছে আমাদের বিশ হাজার এমএএইচের হচ্ছে আপনি বিশ হাজার এমএএইচ সাড়ে বাইশ ওয়াট ফাস্ট চার্জিং পাবেন।
হুম হুম
আপনার লাইটেরই হচ্ছে চারশো ঘন্টা ব্যাকআপ পাবেন আপনি।
এই যে একটা লাইট আছে, টর্চ লাইট কিন্তু আছে একটা।
হ্যাঁ, লাইটে হচ্ছে আপনি চারশো ঘন্টা ব্যাকআপ পাবেন এটাতে আপনি।
ওকে,
এটা আউটপুট হচ্ছে তিনটা পাবেন আপনার। তিরিশ মিনিট চার্জ দিলে আপনি পঞ্চাশ পার্সেন্ট চার্জ হবে এটাতে আপনার।
হুম হুম হুম
এটার প্রাইস হচ্ছে চব্বিশশো পঞ্চাশ টাকা।
চব্বিশশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, চব্বিশশো পঞ্চাশ টাকা থেকে আপনি টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
হ্যাঁ, টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা ভিউয়ার্স, আমরা বলবো যাদের বাজেট একটু কম তারা হচ্ছে বিশ হাজার এমএইচ এর এটা নিতে পারেন। আর যাদের বাজেটটা নিয়ে কোনো প্রবলেম নাই তারা সাতাইশ হাজার কত এমএইচ এটা ভাই?
সাতাশ হাজার ছয়শো, একশো তিরিশ ওয়াট ফাস্ট চার্জিং পাবেন।
ছয়শো এমএইচ এইটা নিতে পারেন, এটা কিন্তু এটা খুব খুবই ফাস্ট চার্জ করবে।
হ্যাঁ, খুবই ফাস্ট চার্জিং পাবেন।
আচ্ছা, oraimo আপনার হচ্ছে আমরা পাওয়ার ব্যাংকের কালেকশনগুলো দেখে নিলাম।
তারপর হচ্ছে আমাদের আরেকটা হচ্ছে স্পিকারে আসলাম।
স্পিকার, হ্যাঁ,
স্পেস বক্সে হচ্ছে আপনি পাঁচ ঘন্টা ব্যাকআপ পাবেন, থাউজেন্ড বাই এডিশন পাবেন, থাউজেন্ড স্যারের সিগনেচার পাবেন, এখান থেকে আট জিবি লাইট পাবেন আপনি। এটাতে সাউন্ড একদম খুবই স্মুথলি পাবেন, একদম ঠান্ডা গান ভাই, আপনার যে কোনো আউচা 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 শব্দ হবে না ভাই।
সাউন্ড কেমন হবে?
হ্যাঁ হ্যাঁ, এটাতে আপনার হচ্ছে অফিসিয়ালি এক বছর ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন, ওয়াটার প্রুফও পাচ্ছেন আপনি এটাতে।
ওকে ওকে, হুম হুম,
এটাতে আপনি বুস্টিং ভাবে চার্জিং চালালে আপনি পাঁচ থেকে ষোলো ঘন্টা চার্জ ব্যাকআপ দিবে এটাতে আপনি।
ওকে ওকে,
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে পঁচিশশো আশি টাকা।
পঁচিশশো আশি টাকা।
পঁচিশশো আশি টাকা থেকে আপনি টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন আপনি এটাতে।
ওকে, আচ্ছা, আমরা নিকবেন যখন দেখেছিলাম এই প্রোডাক্টটা মনে দেখানো বাকি আছে, এটা কি প্রোডাক্ট ভাই?
ও আচ্ছা, এটা হচ্ছে ওপেন সার্কেল টু ভাই। এটাতে আপনি যার কানের বাইরে থেকে সাউন্ডটা দিবে, এটা হচ্ছে প্রোডাক্ট হচ্ছে এটা ভাই, ওপেন সার্কেল টু।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
আপনি ষোলো ঘন্টা চার্জ ব্যাকআপ দিবে, ষোলো ঘন্টা চার্জ ব্যাকআপ দিবে।
ষোলো ঘন্টা।
যাদের হচ্ছে কানের সমস্যা বা মানে আপনার কানের ভিতর নিয়ে গান শুনতে পছন্দ করে না, তাদের জন্য এটা একটা স্পেশাল একটা প্রোডাক্ট হচ্ছে ওপেন সার্কেল টু।
সাউন্ড কেমন হবে এটা?
সাউন্ড খুবই ক্লিয়ারলি পাবেন একটা, আপনি চার মাইক স্ট্রংলি ইএনসি আছে, মাইক্রোফোন পাচ্ছেন আপনি এটাতে। আপনি আস্তে কথা বললেও ক্লিয়ারলি সাউন্ড শুনতে পারবেন বিপরীত পাশে।
হুম হুম, ওকে,
হ্যাঁ হ্যাঁ, আপনি এটা হচ্ছে আপনি ষোলো ঘন্টা চার্জ পাবেন, ওয়াটার রেজিস্ট্যান্স পাবেন, বৃষ্টি ছিটা ফাটা পানি বলে কিছুই হবে না।
আচ্ছা, এটার দাম কত ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার চারশো পঞ্চাশ টাকা। পাঁচ হাজার চারশো টাকা পঞ্চাশ টাকা থেকে আপনি পনেরো পার্সেন্ট বিগ ডিসকাউন্ট পাবেন, fifteen Percent discount পাবেন আপনি।
হ্যাঁ, আর ডিসকাউন্ট কত করবেন? Fifteen percent discount. ওকে, চমৎকার।
এটা তো অফিসিয়ালি এক বছর ওয়ারেন্টি গ্যারান্টি তো আছেই।
আচ্ছা, যাদের লাগবে ভিউয়ার্স আপনারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আচ্ছা, স্পিকারের মধ্যে আমরা এটা দেখবো এখন। হ্যাঁ,
হ্যাঁ, স্পেশাল এটা হচ্ছে আমাদের oraimo rover.
Rover,
Oraimo rover হচ্ছে আপনি এক চার্জাতে সাত ঘন্টা ব্যাকআপ পাবেন, সাত ঘন্টা পাবেন, প্লাস আট জিবি লাইট পাবেন এখানে আপনি, আট জিবি লাইট পাবেন, প্লাস হচ্ছে ওয়াটার প্রুফ পাবেন আপনি।
সাত ঘন্টা। হুম হুম,
আপনি চাইলে এটা ট্যুরের জন্য সবচেয়ে পারফেক্ট একটা প্রোডাক্ট, আপনি হচ্ছে সহজে ক্যারি করতে পারবেন এটা।
আচ্ছা, শুনলাম এটা নাকি পানি লাগলেও কিছু হবে না।
হ্যাঁ, ছোটোখাটো, হ্যাঁ, পানিতেও কিছু হবে না, সমুদ্রের পানি ছাড়া আপনি পানি পড়লেও কোনো কিছু সমস্যা নাই ভাই। হ্যাঁ, এটা সাউন্ড খুবই স্মুথলি পাবেন আপনি এটাতে, সাউন্ড অনেক লাউড হবে এটা।
ওকে, সাউন্ড কেমন হবে? ভালো হবে? ওকে ওকে,
হ্যাঁ, অনেক লাউড হবে এটা। আপনার হচ্ছে প্রাইস হচ্ছে চার হাজার চারশো তিরিশ টাকা, চার হাজার চারশো তিরিশ টাকা আছে।
আর ডিসকাউন্ট করে দেন বড় করে ভাই,
এটাতেও আপনি পনেরো পার্সেন্ট বিগ ডিসকাউন্ট পাবেন, আপনি পনেরো পার্সেন্ট বিগ ডিসকাউন্ট পাচ্ছেন এটাতেও, এক এক বছর অফিসিয়ালি ওয়ারেন্টি তো পাবেনই।
পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, এক বছর ওয়ারেন্টি সহ তো আছেই। আচ্ছা, তো ওরা মোটামুটি আমরা অনেক প্রোডাক্ট দেখলাম। এছাড়া তো ভাই আপনাদের কাছে হচ্ছে চার্জার, তারপরে হেডফোন, হ্যাঁ,
জি জি, হ্যাঁ হ্যাঁ, ওই সাইডে যদি দেখতে চান ভাই, আমাদের এই সাইডে হচ্ছে আপনি পাবেন হচ্ছে চার্জার পাবেন বিশ ওয়াট, আঠারো ওয়াট, দশ ওয়াট।
কত করে প্রাইস শুরু হয়?
এটা আমাদের হচ্ছে দুইশো টাকা থেকে শুরু হচ্ছে, পাচ্ছেন সবগুলোতে এক হ্যাঁ, চার্জার দুই দুইশো টাকা থেকে আপনি এক বছরের গ্যারান্টি সহ পাচ্ছেন আপনি।
দুইশো টাকা থেকে চার্জারের প্রাইস শুরু, ওয়ারেন্টি সহ। দেখেন দুইশো টাকা থেকে চার্জারের প্রাইস শুরু, তাও আবার এক বছরের ওয়ারেন্টি সহ পাচ্ছেন, আর
হ্যাঁ, আপনি আবার ইয়ারফোনগুলো পাচ্ছেন আপনি আড়াইশো টাকা থেকে আপনার আড়াইশো, তিনশো টাকা, পাঁচশো টাকা, সাড়ে চারশো টাকা পেয়ে যাচ্ছেন আপনি এটাতে।
এগুলোর মধ্যে পেয়ে যাচ্ছে। ওকে, তো ভিউয়ার্স ওরাইমোর অনেক প্রোডাক্ট আমরা দেখলাম, এছাড়া অন্যান্য আর কি কি প্রোডাক্ট লাগবে ওরাইমোর বাংলাদেশে যত প্রোডাক্ট আছে আপনারা কিন্তু এই শোরুমটি থেকে পেয়ে যাবেন। তো ভাই একটা লোকেশনটা বলে দিন আমাদেরকে।
লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর এক ক্যাপিটাল টাওয়ার, মিরপুর এক বাস স্ট্যান্ড ক্যাপিটাল টাওয়ার নিচতলায় নয় নম্বর shop, Tarek telecom official brand shop Oraimo.
Okay, চিন্তা অসুবিধা হলে স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, যারা কুরিয়ার নেবেন তারা স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।